হ্যাঁ।
চল যাব। নতুন বছরে আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা নতুন বছরের। দেখতে দেখতে 2025 শুরু হয়ে গেল, আর এই 2025-এ আমরা যার সঙ্গে কথা বলতে এসেছি তিনি একাধারে স্কুল শিক্ষক, স্কুলের প্রধান শিক্ষক এবং একাধারে পূর্ব মেদিনীপুর কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং এর পাশাপাশি তিনি অবশ্যই শিক্ষারত্ন প্রাপ্ত। আমরা যাদের শিক্ষায় শিক্ষিত হই সমাজে পরবর্তীকালে তাদের দেখানো পথেই আমরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হই। সেই স্বনামধন্য এই বাংলার গৌরব শিক্ষক এবং কাঁথি পৌরসভার vice chairman doctor Niranjan Manna আমাদের সঙ্গে রয়েছে। প্রথমেই আপনাকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি একটা বিষয় আস্তে আস্তেই শুনছিলাম যে একাধারে এতগুলো কাঁধে গুরু দায়িত্ব, এই সফরটা কেমন হলো এবং এখনকার যখন স্টুডেন্টসদের দেখেন তাদেরকে কি বলতে চাইবেন এই নতুন বছরে?
নতুন বছরে আমি সবাইকে 2025 সালের ইংরাজি নববর্ষের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদেরও নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন থাকলো। আশা করি 2025 সাল নতুন বছর সবার ক্ষেত্রেই ভালো দিন বয়ে আনুক এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, মঙ্গলময় মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
আপনার সঙ্গে যখন পেরেছি, তা একদিকে আপনি রাজনীতিবিদ, তা আমাদের আলোচনা আমি এই প্রসঙ্গে এই কারণে আনবো যে গোটা বাংলায় একটা উন্নয়নের জোয়ার চলছে, বিগত বেশ কয়েকদিনে একটা উন্নয়নের জোয়ার চলছে এবং 2025 আবার একটা নতুন বছর আবার শুরু হয়ে যাবে, 26-এ ভোট রাজনীতি, সব কিছু মিলিয়ে আপনার এই পৌরসভা অঞ্চলের উন্নয়ন কোন জায়গায় রয়েছে?
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলাব্যাপী উন্নয়নের জোয়ার চলছে। সেখানে মানুষের বিভিন্ন মানবিক প্রকল্পগুলো প্রায় 72 থেকে 75টা বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সুবিধা থেকে শুরু করে বহুমুখী প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন এবং সেই সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষ পাচ্ছেন এবং তার ফলেই পশ্চিমবাংলার জনগণ চাইছেন যে দিদি থাকুন এবং দিদির এই উন্নয়নের যেহেতু সুবিধাটা আমরা সুফলটা ওনারা পাচ্ছেন, তাই ওনারা সবাই দিদির সঙ্গে আছেন এবং আমরা সবাই দিদির সঙ্গে আছি।
নিরঞ্জনবাবু, একটা প্রশ্ন না করলেই নয়, একাধারে যেমন আপনি স্কুল শিক্ষক, যখন আপনি স্কুলে পড়াচ্ছেন তখন একটা সমাজবিদ, আমি সমাজসেবাই বলবো কারণ স্কুল শিক্ষাটা তো সমাজের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, আবার একাধারে যখন আপনি এই চেয়ারে বসে আছেন সেখানে আবার একটা অন্য প্রশাসনিক পদ, এই দুইয়ের মধ্যে কখনো কনফ্লিক্ট করে যাচ্ছে না?
না, সমস্যা কিছু হচ্ছে না। মানে আমি একজন স্কুলের প্রধান শিক্ষক হিসাবে স্কুলে যখন যাই তখন ছাত্রছাত্রীদের পড়ানো থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনের কাজগুলো থাকে সেগুলো করে থাকি। তাতে সরকারি বিভিন্ন প্রকল্পগুলো স্কুলে রয়েছে, যেমনভাবে কন্যাশ্রী প্রকল্প আছে, যেমন শিক্ষাশ্রী প্রকল্প আছে, ছাত্রদের সবুজ সাথী প্রকল্প আছে, সেগুলো সরকারি বিভিন্ন প্রকল্পগুলো আছে, সেগুলো আমাদের স্কুলের অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন কাজের মধ্যে ওগুলো পড়ে, সেগুলো করে থাকি। আর ছাত্রছাত্রীদের ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন কাজও করে থাকি। আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের জন্য কখনো ওই কেরিয়ার গাইডেন্সও দিয়ে থাকি, যে ভবিষ্যতে ওরা টেকনিক্যাল হোক, মেডিকেল হোক বা বিভিন্ন বৃত্তিমূলক শাখায় পড়ার জন্য ওদেরকে উদ্বুদ্ধ করে থাকি। জেনারেলি কিছু পড়াশোনাও করছে, সঙ্গে সঙ্গে জব পাওয়ার জন্য তাদের বিভিন্ন বৃত্তিমূলক টেকনিক্যাল, প্যারামেডিক্যাল থেকে শুরু করে অন্যান্য মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং যে সমস্ত শাখাগুলো আছে, যাতে আমাদের ছাত্রছাত্রীরা বেরিয়ে ভালো জায়গায় প্লেসমেন্ট হতে পারে সেই জন্য নিশ্চিত ব্যবস্থা করে থাকি, বলে থাকি। এবং কেরিয়ার গাইডেন্সের জন্য কেরিয়ার কাউন্সিলর নিয়ে এসে এই কাউন্সিলিং স্কুলে করে থাকি। আর সেই সঙ্গে আমি একজন কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান হিসাবেও স্কুলের বাইরে আমাদের পৌরসভা কেন্দ্রিক বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে আমি নিশ্চিত সময়ও দিই। পৌরসভার আমাদের 21টা ওয়ার্ড রয়েছে কাঁথি পৌরসভার, সেই 21টা ওয়ার্ডের রাস্তাঘাট, ড্রেন, আলো ইত্যাদির বিভিন্ন ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করে থাকি। আমি 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ডেও নিশ্চিত উন্নয়নের চেষ্টা করি। সরকারের বিভিন্ন সাহায্য সহযোগিতা দিয়ে আমরা এই ডেভেলপমেন্ট খুব মানে আগে যথেষ্ট পরিমাণে আমাদের সরকার, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আসার ফলে এই ডেভেলপমেন্ট অনেক বেড়েছে এবং আগামীতে আরও অনেক ডেভেলপমেন্ট হবে।
আচ্ছা, শেষ প্রশ্ন, দীর্ঘদিন আপনি স্কুল শিক্ষক হিসেবে আছেন, আপনি শিক্ষক মানে স্টুডেন্টদেরকে গড়ছেন, মানে একাধারে আপনি বলতে পারি শিক্ষকরাই হচ্ছে জীবন গড়ার কারিগর, আপনারাই তাদেরকে গড়ছেন। সেক্ষেত্রে শিক্ষারত্ন ও সম্মানে আপনি ভূষিত হয়েছেন। এই সম্মান একজন শিক্ষকের কাছে কতটা আগামী দিনে আরো কাজ করার তাগিদ যোগায়?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমি 2020 সালের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন পুরস্কারে পুরস্কৃত এবং আমি স্কুলের বিভিন্ন ডেভেলপমেন্টের অনেক অনেক ডেভেলপমেন্ট করেছি এবং সেই সঙ্গে আমার আরও দু একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেগুলো এই শিক্ষারত্ন পুরস্কার পেতে আমাকে সাহায্য করেছে। যেমনভাবে আমি স্কুলের শিক্ষক শিক্ষিকাগণকে নিয়ে স্কুল ছুটির পরে আমাদের স্কুলের পার্শ্ববর্তী প্রায় 20টি গ্রাম রয়েছে যেগুলো থেকে ছাত্রছাত্রীরা আমাদের স্কুলে আসছে, সেই সেই সমস্ত জায়গায় প্রচুর কলকারখানা রয়েছে এবং মাঝপথে দেখা যায় কিছু কিছু ছাত্র পড়াশোনা বন্ধ করে দেয়।
আসছে। হুম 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 হুম।
সেই ড্রপ আউট বাচ্চাদের আমি স্কুলমুখী করেছি। স্কুল ছুটির পরে ছাত্রদের নিয়ে গিয়ে তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে তাদের অভিভাবকদের সঙ্গে কথা বলে তাদের স্কুলমুখী করেছি।
বাহ বাহ।
তাদের যারা অনেক সময় ইয়ে এ দিতে পারে, স্কুলে ফিস দিতে পারে না, তাদের ফিজ মকুব করেছি, তাদের বিনামূল্যে বই দেওয়ার ব্যবস্থা করেছি। সেই সঙ্গে ওই এলাকাতে দেখেছি যে প্রচুর নাবালিকা মেয়েদের বিয়ে হয়ে যেত।
হুম হুম।
আর বিশেষ করে করোনা পরিস্থিতিতে 2020 সাল 21 সাল এই সময়টা নাবালিকা মেয়েদের অনেক বিয়ের মতো প্রস্তাব বা সমস্যা দেখা দিয়েছে এলাকাতে। 2019 থেকে ওই এলাকাতে আমি যাওয়ার পর থেকে প্রধান শিক্ষক হিসাবে প্রায় 30 থেকে 40 জন নাবালিকা মেয়ের বিয়ে বন্ধ করেছি।
বাহ।
গ্রামে গ্রামে আমাদের যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ রেখে সেই এলাকাতে কোনো নাবালিকা মেয়ে যদি বিয়ে হয়ে যায়, বিয়ের মতো ব্যবস্থাপনা হচ্ছে, তখন আমাকে ওই সমস্ত ছাত্রদের খবর দেন। সেই মতো করে আমি সেখানে আমাদের যারা আছে প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে পাঠাই। সেই সঙ্গে সঙ্গে এখানে কাঁথির মহিলা থানা এবং সেই সঙ্গে বিডিও সাহেব থেকে শুরু করে ডিস্ট্রিক্ট যারা এই চাইল্ড প্রোটেকশান ইউনিট যারা আছেন, আধিকারিক যারা আছেন, ওনাদের সঙ্গে কথা বলি।
ঠিক ঠিক। হুম হুম।
কথা বলে আমি তৎক্ষণাৎ ওদের বাড়িতে যোগাযোগ করি।
বাহ।
যোগাযোগ করে ওদের বিয়েটা বন্ধ করি এবং তাদের মূল স্রোতে পড়ানো, মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসি এবং তাদেরকে আবার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এবং তাকে নজর রাখি যাতে ওর নাবালিকা অবস্থায় আর বিয়ে না হয়, সেই মতো করে প্রায় 30 থেকে 40 জন নাবালিকার বিয়ে বন্ধ করেছি।
সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসছেন।
এবং এটাও আমার শিক্ষারত্ন পুরস্কারে সেই শুধু যে একজন প্রধান শিক্ষক বা শিক্ষক হিসাবে অবদান শুধু তাই নয়, ওই ড্রপ আউট বাচ্চাদের স্কুলমুখী করার ক্ষেত্রে এবং নাবালিকা মেয়েদের বিয়ে বন্ধ করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমি এই শিক্ষারত্ন পুরস্কার পেয়েছি। এই জন্য ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
নতুন বছরের শুরুতে আমরা ডক্টর নিরঞ্জন মান্নার অকথিত কথা আমরা তুলে ধরলাম, কেন তিনি শিক্ষারত্ন সম্মানে ভূষিত হয়েছেন। আমরা রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, এই বাংলার মনীষীদের আমরা কথা শুনেছি। পরবর্তীকালে তাদের অনুপ্রেরণা, অনেকে অনুপ্রাণিত হয়ে বেশ কিছু কাজ করেন। ডক্টর নিরঞ্জন মান্না সেই ধরনের ব্যক্তি যারা নীরবে নিঃশব্দে বিপ্লব করে চলেছেন, যাদেরকে আমরা নীরবে নিঃশব্দে বিপ্লবী বলি। একদিকে স্কুল শিক্ষা, শুধু স্কুল শিক্ষা করেই 10টা 5টা ডিউটি না, সেটা না, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেখানে পৌরপিতার একটা গুরুদায়িত্ব রয়েছে, তারপরে কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান, সেখানে একটা গুরুদায়িত্ব রয়েছে, এবং তারপর সমাজ সেবা করা নীরবে নিঃস্বার্থে। এবং কেন তিনি স্কুল শিক্ষা রত্নে তিনি ভূষিত হয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখ সর্বদা আছে কোন জায়গায় কাকে সম্মানিত করা যাবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনার নতুন বছর খুব ভালো কাটুক। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আপনাদেরও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বেশ, এবং এই ধরনের ব্যক্তিত্বকে আমরা খুঁজে বার করবই। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।